Hello dears, welcome back to a new video, new vlog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো চলো, হিমাচল প্রদেশ সারাহান থেকে এখন আমরা অন্যদিকে সাইট সিনে বেরোবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা, সুন্দর একটা পরিবেশ দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা আজকে শুরু করলাম। তো সকাল সকালবেলা আমরা দেখো লাগেজ গাড়িতে উঠিয়ে বেরিয়ে পড়ছি। তো আমাদের ব্রেকফাস্ট টেকফাস্ট সব কমপ্লিট। তো সকালের ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমিও ফিল করলাম জাস্ট অসাধারণ। এটা নিজেরা না নিলে বুঝতে পারবে না কতটা সুন্দর উপভোগ করেছি, জাস্ট দারুণ। তো চলো তোমাদের সাথেও ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর এরপর আমরা সাইট সিন দেখতে দেখতে লাস্টে পৌঁছে যাব তাঁবুতে। তাঁবুতে আজকে নাইটে আমরা স্টে করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো কন্টিনিউ দেখতে থাকো। ফার্স্ট আমরা যাব এখানটার কালী মন্দিরে, তো চলো দেখতে থাকো। তো এইটা হলো কালী মন্দির। আমরা পুরো মেন ভেতরে ঢুকিনি মন্দিরের ভেতরে, কারণ আমাদের ওষুধ ছিল, দাদু মারা গেছে সেই জন্যে।
Most wanted things I want, that is the waterfall. Wait. The most I wanted. Heaven, it's a heaven. देखो पीछे।
চলো তোমাদের ওয়াটারফলটা শোনায়, কতটা হেভি আওয়াজে আসছিল, বাট আমি সাউন্ডটা লো করে দিলাম।
তো গাইস শুনলে জলের আওয়াজটা কতটা হেভি আওয়াজ ছিল। আর ওইদিকে দেখো ভাই আর ও গেছিলো ফটোশ্যুট করতে, আমাকে পরে নিয়ে গেছিলো, বলছিলো তুই এখানে দাঁড়া আমি পরে তোকে ডেকে নিচ্ছি। তারপর আমি জলের উপর দিয়ে যখন গেলাম না, এটা বুঝতে পারছো আইস মেল্ট জল, তার মানে কতটা ঠান্ডা, পা দিতে পারছি না গাইস, জাস্ট পা মনে হচ্ছে কেটে যাচ্ছে, এতটা ঠান্ডা জলটা। কিন্তু খুব ভালো লাগছিলো, ওয়াটারফল তো আমার খুব ভালো লাগে, মানে ইচ্ছে করছিলো লিটারালি স্নান করে নিয়ে, মানে এতটা ইচ্ছে করছিলো। আমার তো খুব খুব ভালো লেগেছে।
চলো ডাকো গাড়ি গাড়ি গাড়ি।
তো গাইস আমাদের তিনটে সাইট সিন অলরেডি হয়ে গেছে, এখন একটা টি স্টল দেখে দাঁড়িয়েছে গাড়িটা। তো চলো এখন মাম্মামকে লাঞ্চটা করিয়ে দিই, মানে মাম্মামের খাবারটা খাইয়ে তারপর আমরা করবো লাঞ্চ। খাওয়ানোর পর আমি যখন একটা ফান্টা খাবো আর একটা চকলেট খেলাম 5 স্টার। তো চলো এখন আবার গাড়ি চলবে।
Hey Siri, call papa.
তো দেখো গাইস, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, পাহাড়ের রাস্তাটা কতটা মানে ডেঞ্জারাস, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আর এখানটা কতটা গদ, মানে কতটা নিচু, মানে ওপর থেকে দেখে না জাস্ট ভয় লাগছিল। আর পাহাড়ের রাস্তা বুঝতেই পারছো, যখন তখন ধস নামার ভয় থাকে, আর স্টোনের পাহাড়গুলোই বেশি ভয় থাকে। তো দেখো তোমাদের ওপর থেকে দেখাচ্ছি নিচের গর্ত যতটা দেখা যায়। আর রাস্তাগুলো না খুবই চাপা, মানে দুটো গাড়ি পাস করতে অনেকটাই প্রবলেম হয়ে যায়, এত চাপা। আর পাহাড়গুলো ডেঞ্জারাস টাইপ, তোমরা দেখলেই বুঝতে পারবে, মানে এতটা রিস্ক এই রাস্তাগুলো, যারা ড্রাইভ করে তারাই জানে কতটা রিস্ক। তো আমাদের যে ড্রাইভার আঙ্কেলটা ছিল সেও আমাদের এই ব্যাপারে অনেক গল্প বলেছে, অনেক গল্প শুনেছি, বাট তোমাদের সাথে সেগুলো না শেয়ার করতে পারিনি, কারণ আমরাও সেই সময় বিজি ছিলাম একটু, যার জন্যে। তো চলো ভিডিওটা দেখে নাও। আমরা এখন লাঞ্চ করতে নেমেছি। দিনকাল এলো বন্ধুরা, আমি যেখানে দুপুরবেলা ভাত ছাড়া খেতেই পারতাম না, সেখানটায় এখন চাউমিন আর মোমো খেয়ে কাটাতে হচ্ছে। কারণ এখানকার ভাত দেখলেই না মানে আমার খেতে ইচ্ছে করে না, খাওয়া তো দূরে থাক, দেখলেই কেমন লাগে, মানে কেমন সরু সরু টাইপের চালগুলো। আর মোমোটাও অতটা টেস্টি ছিল না, বাট চাউমিনটা সেরা ছিল। আর এদিকে ভাই ওরা সব চিকেন আর রাইস নিয়ে নিয়েছিলো, বাট আমার রাইস তো দেখে একটুও ভক্তি আসেনি, যার জন্য আমি খাইনি। আর চিকেনের কারিটাও অতটাও পছন্দ হয়নি, যার জন্য আমি মনে করলাম আমার কমফর্ট হলো চাউমিন আর মোমো খেয়েই, তো আমি ওটা খেয়ে আবার জার্নি শুরু করলাম। তো দেখো লাঞ্চ টাঞ্চ সবার কমপ্লিট হয়ে গেছে, আবার দেখো আমাদের জার্নি শুরু। তো চলো যাওয়া যাক। অ্যাকচুয়ালি কী বলো তো গাইজ, আমার কোলে ছিল মাম্মাম ঘুমানো, আর আমি ছিলাম এদিকে বসা। আর যত সুন্দর সুন্দর সিনগুলো আসছে সব যেদিকে আমার হাজব্যান্ড বসেছিল সেই দিকে এসেছে। তো আমি ভিডিও তো নিতে পারছি না, যেহেতু মাম্মা আমার কোলে ছিল। তো অত কষ্ট করে তোমাদের জন্য শুধুমাত্র আমি ভিডিও ক্লিপগুলো নিয়েছি। তো তোমাদেরকে মেন ওখানটায় দেখিয়েছিলাম, ওখানটায় ছিল আইসের রিভার আর ছিল আইস মাউন্টেন, স্নো মাউন্টেন আর স্নো রিভার, সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো অনেক কষ্ট করে নিয়েছি গাইজ তোমাদের জন্যে শুধুমাত্র। তো চলো একটা লাইক কমেন্ট শেয়ার তো চলবেই। তো অনেক ঘোরা টোরার পর এখন আমরা রুমে চলে এসেছি, আর এখন ডিনার করতে যাবো। তো চলো তার আগে তোমাদের সাথে রুমটা শেয়ার করে দিই। আমরা এই রুমে রয়েছি, এই যে একটা বেড, এই যে টিভি ক্যাবিনেট,
শীত করতেছে রে,
একটা সোফা,
থাকবে না।
একটা।
গুড মর্নিং গাইজ, এখন বেজে গেছে সকাল 7:30, একটু বেশি। তো তোমাদেরকে রাতেবেলা আমার ব্যালকনির ভিউটা দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিই। আর চলো ভিডিওটা এতটাই শেষ করব ভিউটা দেখিয়ে।